দর্শক আসসালামু আলাইকুম। ছাতা এবং লাইটের পর আমাদের কাছে আপনারা বিভিন্ন প্রকার ফ্যান পাবেন। বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে ফ্যানগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর খুচরা যারা নেবেন শোরুমে এসে নিলে মাত্র 5% আপনি সার্ভিস চার্জ দিয়ে শোরুম থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে আপনি অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের কাছে পাইকারি পাবেন হচ্ছে সর্বনিম্ন দামে, পাইকারি পাবেন হচ্ছে সর্বনিম্ন দামে আমাদের কাছে পাইকারি ফ্যানগুলো পাবেন। তো আমরা যে ফ্যানগুলো আপনাদেরকে সেলস করব তার মধ্যে একটা ফ্যানের দাম আজকে জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা হচ্ছে 71 কোম্পানির AC/DC charger fan. এটা বিদ্যুৎ থাকলেও চলবে, আবার বিদ্যুৎ চলে গেলেও চলবে, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। এই স্ট্যান্ড ফ্যানগুলো আপনারা সাধারণত শোরুম থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনে থাকেন, সাধারণত 8,000, 10,000, 12,000 টাকায় পর্যন্ত কিনে থাকেন। কিন্তু এই ফ্যানটার পাইকারি দাম মাত্র 4,600 টাকা। এই ফ্যানটার পাইকারি দাম মাত্র 4,600 টাকা। এটা হলো 16 inch full stand charger fan, full stand charger fan, এটা কিন্তু হাফ স্ট্যান্ড না, ফুল স্ট্যান্ড চার্জার ফ্যান। এইটাতে ফিচার হবে হচ্ছে, আপনাকে এখানে ফিচারগুলো দেওয়া আছে, দেখেন ফিচারগুলো দেওয়া আছে যে 12 ভোল্টের আপনার 5 mAh এর রিচার্জেবল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি থাকবে। চার্জিং টাইম হলো 2 থেকে 5 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে, বিদ্যুৎ চলে গেলেও 2 থেকে 5 ঘন্টা পর্যন্ত জ্বলবে। আর এইটা হচ্ছে আপনার স্পিড লেভেল হচ্ছে 1 থেকে 12। এই যে দেখেন এখন 1 লেভেলে আছে, আমি এই যে 2 লেভেল দিলাম, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এই 12 পর্যন্ত কিন্তু আপনারা চালাতে পারবেন। প্রত্যেকটা ফ্যানের সঙ্গে একটা রিমোট পাবেন, প্রত্যেকটা ফ্যানের সঙ্গে যেমন রিমোট পাবেন, এই যে রিমোটে দেওয়া থাকবে, এটা হলো অন অফ সুইচ, এরপরে এটা হলো মুভিং সুইচ। আপনি এটা দিবেন, এই যে ফ্যান এইভাবে মুভ করতে থাকবে, এইভাবে মুভ করতে থাকবে, ফ্যান মুভ করতে থাকবে। তারপর একটা দেওয়া আছে হচ্ছে এই যে অটো টাইমার সুইচ, আপনি যেটা টাইম সিলেক্ট করে রাখবেন সেই টাইমারটা সেট করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি এটা দিয়ে, এই বাটনটা দিয়ে স্পিড কমাতে পারবেন, এই বাটনটা দিয়ে স্পিড বাড়াতে পারবেন। আপনি বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে। আপনি সাধারণত একটা এসি ফ্যানই কিন্তু এই ধরনের 4,000 টাকার উপরে আপনাদের কিনতে হয়, 5,000 টাকার উপরে একটা শুধু এসি ফ্যান কিনতে হয়। আর এসি ফ্যানের দামেই আমাদের কাছ থেকে এসিডিসি ফ্যান কিনতে পারবেন বাংলাদেশের সর্বনিম্ন দামে মাত্র 4,600 টাকায় পাইকারি। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ফ্যান আপনি আমাদের কাছে সেটা এই 9 ইঞ্চি হাই স্পিড হতে পারে, সেটা হচ্ছে এরকমের ডেস্ক ফ্যান হতে পারে, সেটা হচ্ছে এরকমের এক্সস্টিং ফ্যান হতে পারে, টেবিল ফ্যান হতে পারে, আপনি আমাদের যে ওয়ালেট ফ্যান হতে পারে, ওয়াল্টার ফ্যান হতে পারে, যে কোনো ফ্যান 6 পিস নিতে হবে। সব মিলায় যদি আপনি 6 পিস নেন আপনি পাইকারি নিতে পারবেন। আর 6 পিসের নিচে নিলে সেটা খুচরা দামে কাউন্ট হবে। খুচরা দাম হচ্ছে এই 4600 টাকার ফ্যানটি 5% মাত্র সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। অর্থাৎ 4600 টাকার এই ফ্যানটি শোরুমে এসে খুচরা নিলে দাম হবে মাত্র 4830 টাকা, মাত্র 4830 টাকা। যেমন এখানে যে 9 ইঞ্চি এই যে প্লাস্টিকের ই দিয়ে যেটা আছে, এটার দাম হচ্ছে আমাদের মাত্র 550 টাকা হচ্ছে পাইকারি। তো যারা আমাদের এখানে শোরুম থেকে এসে নেবেন মাত্র 578 টাকায় নিতে পারবেন, মাত্র 578 টাকায় নিতে পারবেন। তো আমাদের আরও ফ্যান কাউন্ট হবে, সব ধরনের ফ্যান কাউন্ট হলে আমরা 2-3 দিনের মধ্যে সমস্ত ফ্যানের ভিডিও দিব। আজকে শুধুমাত্র আমরা এই আপনার হচ্ছে এসিডিসি যে রিচার্জেবল ফ্যান, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে, এই যে ফুল স্ট্যান্ড ফ্যানটা শুধুমাত্র ভিডিও দিলাম। এইটার আমাদের পাইকারি প্রাইস 4600 টাকা। যারা খুচরা নেবেন শোরুমে এসে নিলে দাম হবে 4830 টাকা। অনলাইনে যারা নেবেন মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নিতে পারবেন মাত্র 5060 টাকায়। বাংলাদেশে যত অনলাইনে আপনার এই যে স্ট্যান্ড ফ্যান আছে আপনারা দেখবেন 8000, 10,000, 12,000 টাকায় কিন্তু তারা এই ফ্যানগুলো সেলস করে। আর আমাদের কাছে আপনি অনলাইনে নিতে পারবেন মাত্র 5060 টাকা। এটার সঙ্গে আপনার যে অনলাইনে যে কুরিয়ার সার্ভিস চার্জ সেটা কিন্তু আলাদা করে যোগ হবে। শুধু ফ্যানের দাম পড়বে 5060 টাকা যদি অনলাইনে নেন। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 4600 টাকা। তো ছাতাতে লাইটে সাফল্যের পর খুচরায় আপনাদের ব্যাপক পরিমাণ সাড়া পর এরপরে আমরা কিন্তু ফ্যানটাও শুরু করছি। আশা করছি আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন দামে আমরা যে পণ্য বিক্রি করব সর্বনিম্ন দামে বিক্রি করব। আর যেহেতু ফ্যানের দাম একটু বেশি, ছাতাতে আপনারা জানেন আমরা 10% সার্ভিস চার্জ নেই, আর হচ্ছে অনলাইনে নিলে 20% নেই। কিন্তু ফ্যানের দাম যেহেতু বেশি, 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা, এইটার জন্য আমরা শোরুমে সার্ভিস চার্জ দেখেছি মাত্র 5%, অনলাইনে সার্ভিস চার্জ দেখেছি মাত্র 10%। আমাদের টার্গেট একদম সাশ্রয়ী মূল্যে সারা বাংলাদেশে মানুষের কাঙ্ক্ষিত পণ্যটি পৌঁছে দেয়া। আপনাদের দোয়া সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আপনাদের অসংখ্য পণ্য আমরা বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। সকলের কাছে দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।